আমাদের আজকের ক্লাস ষষ্ঠী মঙ্গল নিয়ে। আমি আজকের ক্লাসে প্রথমে ষষ্ঠী দেবীর পরিচয় দেব এবং এরপর ষষ্ঠীমঙ্গল কাব্যের কাহিনী সম্পর্কে আলোচনা করব এবং এই ব্রত পালন করার বিধি এবং কারণগুলি সম্পর্কেও আমি আজকের ক্লাসে আলোচনা করব। ষষ্ঠী দেবী হল একজন হিন্দু দেবী, যাকে নেপাল, বাংলাদেশ ও ভারতে শিশুদের কল্যাণদাতা ও রক্ষাকর্তা হিসেবে পুজো করা হয়। তিনি সন্তানদাত্রী ও তার রক্ষাকর্ত্রী দেবী। তার কৃপায় নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভ হয় এবং তিনি সন্তানকে রক্ষা করেন। পুরাণ মতে যেহেতু তিনি আদি প্রকৃতির ষষ্ঠাঙ্গ অংশভূতা, তাই তার নাম ষষ্ঠী দেবী। সম্পূর্ণ বঙ্গ ও ভারতের বিভিন্ন প্রান্তে ষষ্ঠী দেবীর নামে কঠিন ও সরল দুই প্রকারেরই ব্রত প্রচলিত রয়েছে। উত্তরপ্রদেশের কিছু অঞ্চলে, বিহারে ও মিথিলা অঞ্চলে এই ষষ্ঠী দেবী ও সূর্য দেবতার উদ্দেশ্যে চৈত্র ও কার্তিক শুক্লা ষষ্ঠীতে ছট পূজা অনুষ্ঠিত হয়। সেখানের লোক ভাষাতে দেবীকে ছটি মাই বলে সম্বোধন করে। এই ব্রত বিহার ও মিথিলা অঞ্চলের গৃহস্থদের সবথেকে কঠিনতম ব্রতের মধ্যে অন্যতম। সনাতন হিন্দু শাস্ত্র অনুসারে হিন্দু বর্ষপঞ্জির প্রতি মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে বিভিন্ন নামে ষষ্ঠী দেবী পূজিতা হন। বৈশাখ মাসে ধুলা ষষ্ঠী, জ্যৈষ্ঠ মাসে অরণ্য ষষ্ঠী, আষাঢ়ে কোড়া ষষ্ঠী, শ্রাবণ মাসে লুণ্ঠন ষষ্ঠী বা লোটন ষষ্ঠী, ভাদ্র মাসে চাপড়া বা মন্থন ষষ্ঠী, আশ্বিন মাসে দুর্গা ষষ্ঠী বা বোধন ষষ্ঠী, কার্তিকে গোটা ষষ্ঠী, অগ্রহায়ণ মাসে মূলা ষষ্ঠী, পৌষ মাসে পাটাই ষষ্ঠী, মাঘ মাসে শীতল ষষ্ঠী, চৈত্র মাসে অশোক ষষ্ঠী এবং নীল ষষ্ঠী। এছাড়া শিশুর জন্মের পরে সূতিকা ষষ্ঠী, ষষ্ঠ দিনে ঘাট ষষ্ঠী, 21 দিনে একুশে এবং শিশুর 12 বছর বয়স পর্যন্ত প্রতি জন্মতিথিতে জল ষষ্ঠী দেবীর পূজা হয়ে থাকে।
ষষ্ঠী দেবীর উল্লেখ হিন্দু ধর্মগ্রন্থগুলিতে অষ্টম ও নবম শতকে বা খ্রিস্টপূর্বাব্দে পাওয়া যায়, যার মধ্যে তিনি শিশুদের নিয়ে হিন্দু যুদ্ধ দেবতা স্কন্ধের সঙ্গে যুক্ত। সময়ের সাথে সাথে এই দেবী সন্তানের উপকারী রক্ষাকর্তা বা ত্রাণকর্তা এবং উপদেষ্টা রূপে পরিণত হন। পূজার সময় পূর্ণ ঘট ষষ্ঠী দেবী হিসেবে কল্পিত হয় বা কল্পনা করা হয়। এই দেবীর নির্দিষ্ট কোনো অবয়ব নেই। মঙ্গল ঘটে আঁকা মূর্তি, শিল পিটুলি দিয়ে তৈরি মূর্তি, ঘটে পোঁতা বট গাছের ডাল ইত্যাদিতে ষষ্ঠী দেবীর প্রতিমা কল্পনা করা হয়। দেবীর বাহন কালো বিড়াল। তবে তার সম্পর্কে ধ্যান মন্ত্রগুলির সার কথা হল গৌরবর্ণা দ্বিভুজা দেবী, উত্তম বসন ও অলঙ্কার পরিহিতা, চন্দ্রাননা ও কৃষ্ণ মার্জার বাহনা। মার্জার মানে হচ্ছে বিড়াল, কৃষ্ণ মানে কালো, অর্থাৎ কালো বিড়াল তার বাহন। পিনোন্নত পয়োধারা ধরা, কোলে একাধিক শিশুপুত্র। অনেকের মতে দেবীর বিড়াল বাহনের মূলে রয়েছে দেবী জগদ্ধাত্রীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা, কেননা বিড়াল বাঘ না হলেও বাঘের মাসি বলে সুপরিচিত। স্বামী নির্মলানন্দ তার দেবদেবী ও তাদের বাহন গ্রন্থে লিখেছেন যে বিড়াল হল এক প্রজনন শক্তির প্রতীক, আর বিড়ালের দুগ্ধ নাকি স্ত্রী রোগের আরোগ্য লাভের অন্যতম ঔষধ। এমন প্রাচীন লোকবিশ্বাসের সূত্র ধরেই ষষ্ঠীর বা ষষ্ঠী দেবীর বাহন হচ্ছে বিড়াল। ষষ্ঠী দেবীর পূজা সাধারণত বটগাছ তলায়, বাড়ির আঙ্গিনায় বা উঠোনে, নদী বা পুকুরের ধারে হয়ে থাকে। অনেক গ্রামে বট, অশ্বত্থ ইত্যাদি গাছের নিচে ষষ্ঠীতলা বলে নির্দিষ্ট স্থানে বিভিন্ন ষষ্ঠী দেবীর নির্দিষ্ট তিথিতে পূজিত হন। মূলত গৃহস্থ নারীরা তেল, হলুদ, দই, ঘট, বটের ডাল ইত্যাদি উপকরণের মাধ্যমে পূজা নির্বাহ করে থাকেন বা পূজা করে থাকেন। পূজার শেষে ব্রতকথা শ্রবণ করে স্নান সেরে বাড়ি ফিরে ফলাহার করেন। বট তলাই হল ষষ্ঠীর স্থান। এই কারণে তাকে বট বিট বিলাসী, বট বিটপ বিলাসী বলা হয়।
বর্ণহিন্দু নবশাখ গোষ্ঠীর মহিলারা ষষ্ঠীর ব্রত করলেও তথাকথিত অন্ত্যজ সম্প্রদায়ের রমণীরা শুধুমাত্র অরণ্য ও শীতলা ষষ্ঠী ব্রত পালন করেন। তবে সন্তান প্রসব করার 6 দিন পরে সেটেরা বা ষষ্ঠী পুজো গ্রামাঞ্চলের হিন্দু মাত্রই পালন করে থাকেন। মধ্যযুগীয় বাংলা কাব্যে শিশু জন্মের পর সেটেরা, আটকলাই, নর্তা, একত্রিশা প্রভৃতি উৎসব পালন করার বিস্তৃত বর্ণনা রয়েছে। শিশু জন্মের 6 দিনের মাথায় গো ভাগাড় থেকে গো মুন্ড নিয়ে এসে আতুর ঘরের দরজায় পোতা হতো। এখন আর লোকাচারটি পালিত না হলেও এই দিনে প্রথম মায়ে ছায়ে স্নান করার বিধি রয়েছে। 12 মাসেই ষষ্ঠী ব্রত পালন করার বিধি রয়েছে। অরণ্য ষষ্ঠীর পুজোর উপকরণে থাকে 7টি সতেজ বাঁশ পাতা, গোটা ফল 5 থেকে 7টি, তালের পাখা একটি, একগুচ্ছ দূর্বাঘাস, দই, হলুদ, তেল, ষষ্ঠীর ডোর বা সুতো। যেসব মহিলাদের কন্যা সন্তান হয়েছে ও প্রথম ষষ্ঠী ব্রত পালন করবেন তাদের লাগবে 7টি ডালি, তাতে 7টি গোটা ফল ও 7টি তালের পাখা। আর পুত্র সন্তান হলে লাগবে 9টি পাখা ও ডালি। পুজোর পর ওই ডালিগুলি বাচ্চাদের মধ্যে বিতরণ করা হয় এবং বিতরণ করতে হবে এরকম নিয়ম রয়েছে। দই, তেল, হলুদের জাদু ফোঁটা দেবেন মা তাদের সন্তানের ও জামাতার কপালে। কেউ অনুপস্থিত থাকলে তার উদ্দেশ্যে প্রতীকী ফোঁটা পড়বে বাড়ির বড় ঘরের দরজায়। এই পুজো যে প্রজননের ও সতেজ জীবনের কামনায় তা বোঝা যায় পুজোর উপকরণ দেখে। তবে তালপাতার পাখার বিষয়ে অন্য কাহিনী রয়েছে। জ্যৈষ্ঠী মাসের তাপদগ্ধ দহনে পুড়ে খাক হয়ে যায় মাঠ ঘাট বন বাদার। মেয়েরা বৃষ্টি কামনায় উত্তম ফসল প্রাপ্তির আশায় বনে গিয়ে গান গেয়ে আর পুজো দিয়ে বনদেবীকে সন্তুষ্ট করত, যাতে নেমে আসে বৃষ্টি। নারী আর কৃষি যখন সমার্থক হয়ে উঠল, তখন থেকে অরণ্যের দেবী হয়ে উঠলেন প্রজননের দেবী। নারী ফসল অর্থাৎ সন্তান রক্ষয়িত্রী।
রাঢ় অঞ্চলে তাই শুধু মায়েরাই ষষ্ঠীর ব্রত করেন না, কৃষি জমিরও ষষ্ঠী পুজো হয়। এর নাম গাবর ষষ্ঠী। ভাদ্র সংক্রান্তিতে ধানের জমির এক কোণে এই গাবর ষষ্ঠীর পুজো আজও পালিত হয়। রঘুনন্দনের তিথিতত্ত্ব থেকে জানা যায়, জ্যৈষ্ঠ মাসের শুক্লা তিথিতে মহিলারা অরণ্যে গিয়ে পাখা হাতে বিন্ধ্যবাসিনী স্কন্দ ষষ্ঠীর পুজো করত। এই পুজো গ্রামের বা বাড়ির ভিতরে হতো না, বনভূমি বা অরণ্যের মধ্যেই হতো। এই কারণে এর নাম অরণ্য ষষ্ঠী। একসময় শ্বশুরবাড়িতে অধিকাংশ বউয়ের কপালে জুটত লাঞ্ছনা গঞ্জনা। তার উপর যদি বউয়ের সন্তান না হতো, অত্যাচারের মাত্রাটি কোথায় গিয়ে পৌঁছত তা সহজেই অনুমান করা যায়। এই কারণে জামাইকে তোয়াজ করার বিষয়টি এসে পড়ে। তাছাড়া শ্বশুর শাশুড়ির কাছে জামাতাও পুত্র। সারা বছরে ষষ্ঠী পুজোয় নিজের সন্তানদের মঙ্গল কামনাই হয়ে ওঠে মুখ্য। কোনো কোনো গবেষক আবার মনে করেন, জ্যৈষ্ঠী মাসের কৃষ্ণপক্ষের সাবিত্রী চতুর্দশী তিথিতে স্ত্রীরা স্বামীদের দীর্ঘজীবন কামনা করে যমের আরাধনা করতেন। এই লোকাচারটির সূত্র ধরেই কলকাতার বাবু সংস্কৃতিতে জামাই ষষ্ঠীর অনুপ্রবেশ। বাল্যবিবাহ, সতীদাহ ইত্যাদি ঘটনার অনুষঙ্গ ধরেই হয়তো একসময় খুব স্বাভাবিকভাবেই শাশুড়ি মাতা জামাই বাবা জীবনের দীর্ঘ জীবন কামনা করতেন। দেবী ষষ্ঠী সন্তানদায়িনী ও সন্তান পালিনী দেবী, আবার পৌরাণিক দেবীও। মান্ধাতার আমলের লোকদেবী, আরও প্রাচীন ব্রতের দেবী, কুমার কার্তিকের ঘরণী। প্রত্নযুগের এই দেবীকে পৌরাণিক রূপসাগরে স্নান করিয়ে নতুন রূপে উপস্থাপিত করা হয়েছে, দেবী দুর্গার সঙ্গে একীভূত করা হয়েছে। মহাষষ্ঠীর সকালেই তো দেবী দুর্গার সংকল্প। দেশি বিদেশি পণ্ডিতেরা দাবি করেছেন, হিন্দু ধর্মের 12 আনাই অবৈদিক কালচার থেকে গৃহীত। পুজো পাঠ, ভূত প্রেতে বিশ্বাস, পূর্বপুরুষের পুজো, পরজন্মে বিশ্বাস, আত্মা, এসব ধারণাগুলো এসেছে অস্ট্রিক, দ্রাবিড় ইত্যাদি মিশ্র সংস্কৃতি থেকে। ষষ্ঠীও একইভাবে ছাড়পত্র পেয়েছে। প্রখ্যাত লোকসংস্কৃতিবিদ আশুতোষ ভট্টাচার্য মনে করেছেন, সুদূর প্রাচীনকাল থেকেই সমাজে শিশু রক্ষক দেবীর অস্তিত্ব ছিল। হরপ্পা সভ্যতায় কতগুলি ক্ষুদ্রাকৃতি মাতৃমূর্তি পাওয়া গেছে। এই দেবীরা ছিলেন মূলত গৃহদেবী, অন্যদিকে নবজাত শিশুর রক্ষা কর্ত্রী।
পরবর্তীকালে এই সমস্ত মাতৃকা মূর্তি থেকেই ষষ্ঠীর উদ্ভব। তবে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে ষষ্ঠীর মূর্তি বিশেষ একটা পাওয়া যায়নি। কবি কৃষ্ণরাম দাসের ষষ্ঠী মঙ্গল কাব্যের ভূমিকা লিখতে গিয়ে ডক্টর সত্যনারায়ণ ভট্টাচার্য জানিয়েছেন, উড়িষ্যায় বালেশ্বর জেলা থেকে একটি ষষ্ঠী মূর্তি মিলেছে, দেবীর কুলে শিশু সন্তান। বাঁকুড়ার পাঁচমুড়ো কিংবা সোনামুখীতে স্থানীয় কুম্ভকারেরা এক ধরনের মাটির পুতুল তৈরি করেন, নাম ষষ্ঠী পুতুল বা জো পুতুল। এগুলি ষষ্ঠীতলায় মানত হিসেবে দেওয়া হয়। পুতুলগুলি স্রেফ আঙ্গুল টিপে তৈরি। ষষ্ঠীর কোলে এক বা দুই কিংবা 10-এর অধিক শিশু থাকে। কালো বা লাল দুই রঙেরই হয়। চোখে মুখে গড়নে প্রত্ন পুতুলের আদিমতার ছাপ। সুতরাং ষষ্ঠীর উপস্থিতি সেই সুপ্রাচীন কালেই। আজও যার অস্তিত্ব টিকে আছে বলে বাংলার বিলীয়মান পুতুল শিল্পে। অনেকেই আবার বৌদ্ধ হারিতির সঙ্গে ষষ্ঠীকে একাকার করে দিয়েছেন, কিন্তু হারিতি বড় ভয়ঙ্করী শিশু নিধনকারী যক্ষিণী, তাকে পুজো না করলে রেহাই নেই। যাকে বলে ভয়ে ভক্তি, তাই আদায় করে হারিতি। আর ষষ্ঠী হলেন শিশুর রক্ষা কর্ত্রী, কল্যাণকারী মাতৃমূর্তি। শিশুকে যদি কেউ আঘাত করে, অপমান করে, তাতেই তিনি ভয়ঙ্কর রেগে উঠবেন। জৈন ধর্মের শিশুরক্ষক দেবী নৈগমেশার সঙ্গে অদ্ভুত মিল রয়েছে ষষ্ঠীর। ইনিও শিশুর কল্যাণকারী দেবী। ব্রতের দেবী হিসেবে ষষ্ঠী আরও পুরনো। এই দেবী এসেছে আমাদের আদি মাতৃতান্ত্রিক সমাজ থেকে। এই কারণে ষষ্ঠীকে বুড়ি বলা হয়। ব্রত এমন এক ধরনের মেয়েলি আচারকৃত্য পুজো অনুষ্ঠান যা নির্দিষ্ট তিথি মেনে পালিত হয়। এই পুজো মূলত প্রজনন শক্তির, সব ধরনের বিপদ আপদ থেকে মুক্ত হবার জন্যই পুজো। এছাড়া সাংসারিক সুখ স্বাচ্ছন্দ্য কামনা সেগুলি তো আছেই। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, পরিণত বয়সে স্বামীর কোলে মাথা রেখে স্বর্গ লাভের বাসনা। মেয়েলি এই ব্রতের সঙ্গে বৈদিক বা পৌরাণিক ধর্মের কোনো মিল নেই। পণ্ডিতেরা অনুমান করেছেন ধর্মীয় সংস্কৃতি ব্রতের মধ্যেই টিকে আছে। আর্যরা এই ধর্মটিকে বিশেষ পাত্তা দিতেন না। ব্রহ্ম বৈবর্ত পুরাণে আছে দেবীর ভক্ত রাজা প্রিয়ব্রতের কথা। তিনি ষষ্ঠী পুজো করে মৃত সন্তানদের জীবিত অবস্থায় ফিরে পেয়েছিলেন। আর সেই থেকেই নাকি হিন্দু সমাজে প্রতি মাসে শুক্লা ষষ্ঠী তিথিতে ষষ্ঠী পুজো প্রচলিত হয়েছে।
অরণ্য ষষ্ঠী উপলক্ষে বহুল প্রচলিত লোকগল্পটি হল বেনেবাড়ির ছোট বউকে নিয়ে। খাবার জিনিসে তার বড় লোভ। ষষ্ঠী পুজোর আয়োজন চলছে, নানা লোভনীয় ফল, মূল, মিষ্টি ইত্যাদি রয়েছে। লোভ আর সম্বরণ করতে পারলে না ছোট বউ। ফাঁকা নির্জন দেখে কয়েকটা মিষ্টি খেয়ে নিল আর দোষ চাপিয়ে দিল বিড়ালের উপর। মা ষষ্ঠীর বাহন বিড়াল খুব রেগে গেল। ছোট বউ সন্তান প্রসব করে একটুখানি ঘুমোতেই বিড়াল ছেলে মুখে করে বনে চম্পট দিল। এমনি করে তার 7টি ছেলে হারিয়ে গেল। ছোট বউ তখন হাহাকার করে বনে বনে বেড়াতে লাগলো। মা ষষ্ঠীর বড় দয়া হলো। বামুনির বেশ ধরে এসে বউকে জিজ্ঞেস করে জানলো সব কথা। বিড়ালের উপর দোষ চাপিয়ে সে ঠিক করেনি তাও জানালো। নিজের পরিচয় দিয়ে পুজো করার পরামর্শ দিল বনের মধ্যে। চালু হয়ে গেল ষষ্ঠী পুজো, যা হলো আজকের জামাই ষষ্ঠী। মা ষষ্ঠীর কিংবদন্তি মঙ্গল কাব্যে গ্রন্থে বিশেষ করে এর ষষ্ঠী মঙ্গল ভাগে রয়েছে। মঙ্গল কাব্য এবং বাঙালি লোককাহিনীগুলোতে তাকে মনসার ঘনিষ্ঠ বলে বর্ণনা করা হয়েছে। ষষ্ঠী দেবীর মাহাত্ম্য প্রচারের জন্য সৃষ্ট যে ষষ্ঠী মঙ্গল, সেই ষষ্ঠী মঙ্গল পালার গীতি নাট্যাভিনয় অনেক সন্তানহীনের গৃহে সন্তানের কামনায় বা সন্তান লাভের পর মানসিক পূরণের পর অনুষ্ঠিত হয়ে থাকে। পশ্চিমবঙ্গের উড়িষ্যা সন্নিহিত মেদিনীপুরের বিভিন্ন জায়গায় এই পালার প্রচলন আছে। ষষ্ঠীমঙ্গল কাব্যের যে সমস্ত কবির পরিচয় পাওয়া যায় তাদের মধ্যে প্রাচীনতম কবি হলেন কৃষ্ণরাম দাস। এই কবির কাব্য রচনাকাল হল 1685 থেকে 1686 খ্রিস্টাব্দ। ষষ্ঠী পূজা উপলক্ষে ষষ্ঠীমঙ্গল কাব্য রচিত। ষষ্ঠী পূজা আসলে বাংলাদেশের বহু প্রচলিত ব্রতকথা। এই কাব্যের অন্যান্য কবিরা হলেন রুদ্ররাম চক্রবর্তী বিদ্যাভূষণ, রামধন চক্রবর্তী, শঙ্কর কবিচন্দ্র এবং গুণরাজ। শেষের যে দুজন কবির নাম বললাম, সেই দুইজন কবির ষষ্ঠীমঙ্গল কাব্যের কোনো পুঁথি আজ পর্যন্ত পাওয়া যায়নি।